আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমরা এইমাত্র আপনাদের সামনে উপস্থিত হয়েছি বাংলাদেশ পর্যটন কর্পোরেশন বিভিন্ন পদের এমসিকিউ আকারের পরীক্ষার ফলাফল সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। গত উনিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়ে গেছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন বিভিন্ন পদের এমসিকিউ তথা প্রিলিমিনারি পরীক্ষা। আজ বিশে জুলাই প্রকাশিত হলো পর্যটন কর্পোরেশন বিভিন্ন পদের এমসিকিউ আর পরীক্ষা। আপনারা সম্পর্কে বিস্তারিত দেখুন। হিসাব উত্তীর্ণ হয়েছেন মোট দুইশো ষোলো জন। দ্বিতীয় নম্বর আছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, উক্ত পদে উত্তীর্ণ হয়েছেন মোট ছয়শো তিন জন এবং সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা পদে উত্তীর্ণ হয়েছেন সর্বমোট দুইশো ছয় জন। পাশাপাশি হিসাবরক্ষক পদে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন মোট দুইশো চুরানব্বই জন। সকল পরীক্ষার প্রার্থীদের রেজাল্টটি দেখতে আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বিস্তারিত ভাবে রেজাল্টটি দেখতে পারবেন। এবং পাশাপাশি প্রকাশিত ফলাফলের যুক্তিসঙ্গত কারণে যে কোনো সংশোধনের প্রয়োজন হলে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন তার সংশোধনের অধিকার সংরক্ষণ করে। দ্বিতীয় তৃতীয় নম্বর, নির্বাচিত প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী ছাব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটায় সরকারি Mohammadpur model school and college gate, Mohammadpur, ঢাকায় অনুষ্ঠিত হবে। চার নম্বর আছে নবম গ্রেডভুক্ত পদে প্রার্থীদের লিখিত পরীক্ষার সময় দুই ঘন্টা এবং অন্যান্য গ্রেডভুক্ত পদের প্রার্থীদের লিখিত পরীক্ষার সময় এক ঘন্টা তিরিশ মিনিট। প্রিলিমিনারি পরীক্ষায় ব্যবহৃত প্রবেশপত্র লিখিত পরীক্ষার ক্ষেত্রেও প্রয়োজন এবং তা সংগ্রহ করে নিয়ে যেতে হবে। পাঁচ নম্বর আছে পরীক্ষা সংক্রান্ত তথ্য বাংলাদেশ পর্যটন কর্পোরেশন ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ পর্যটন ডট গভ বিডিতে প্রকাশ করা হবে। আপনারা আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে আশা করি সকল বিষয়ে বিস্তারিত জানতে পেরেছেন। সকলের সুস্বাস্থ্য না কামনা করে এবং সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, ফলাফল, চূড়ান্ত সাজেশান সব বিভিন্ন বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করে সঙ্গেই থাকুন।